এটা হচ্ছে ঢাকমারি গ্রামের পেটিকাটা, ঢাইমারি ইউনিয়নের পেটিকাটা, বানিশান্তা ইউনিয়নের পেটিকাটা গ্রাম, পেটিকাটা। রাত্রেবেলা যদি কোচ নিয়ে বেরোনো হয়, এই বিলে এখন শৈলটা কি আছে প্রচুর। এদিকে ধান হয় খুব ভালো। এই ফাঁকা ফাঁকা বাড়ি, ফাঁকা ফাঁকা বাড়ি, আর সব কৃষির জমি। প্রচুর ধান হয়, ওই পরিমাণ তরমুজ হয়। ওই সামনে চলে গেছে আমাদের রাজীব ভাই আর হচ্ছে শহীদুল কাকু, এরা সামনে হাঁটতে হাঁটতে চলে গেছে। দেখি কোন বাড়ি যে আত্মীয় স্বজন পাতায় ওরা থাকবে নাকি। রাস্তাঘাট নাই, তবে ফসল আছে এই অঞ্চলে, প্রচুর ফসল হয়, শুধুমাত্র অবদা দেওয়ার কারণে। আর যে সরকারি খালগুলো ছিল ওইখানে খালগুলোতেই মিষ্টি পানি, বৃষ্টির পানিটা ধরে রাখে, ওইটা দিয়েই চাষাবাদ হয়। খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই চাষাবাদ। ওখানে মনে হয় আমাদের তিনজন। চারিদিকে ধুধু, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর একেবারে পড়ন্ত বিকালে লোকজন খুব একটা দেখা যায় না, সবাই যার যার কাজে। সম্ভব হলে রাত্রে কোচ নিয়ে নামবো যে কোনো এক বাড়ি খাতের পাতায়, যদি সম্ভব হয়। বাইকে দিয়ে আসছি আর দোকান খুলে কেরাম খেলতে, আর আমি আসছি কোন বিলে একটু পানি বেশি আছে, বেশি হয়েছে ওই বিলে কোচ নিয়ে নামবো। আমি জানি এখানে মাছ হয়, শৈলটা কি কই হয়। আবারও বলি, এটা হচ্ছে বানিশান্তা ইউনিয়নের ঠ্যাংমারির আগা ঠ্যাংমারি বলে, ঠ্যাংমারির কচুকাটা, পেটিকাটা, পেটিকাটা গ্রাম। শৈলাপ দিল। ও কিরা কিরা কাকু নাকি?
আমরা একটা প্ল্যান পাস করেছি, জানেন আপনি? প্ল্যানটা হচ্ছে রাত্রে যদি সম্ভব হয় কোচ টোচ রেডি করেছি, কোচ
হ্যাঁ, ওইটা ওইটা শিং মাছ, শোল মাছ মারাটা।
হ্যাঁ শৈল মাছ খুব হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই যে এখানে একটা একজন জাল বসেছে, এখানে একটা শোল মাছ লাগছে, বুঝছেন?
হ্যাঁ
ভিডিও করছে, একজন জাল লাগাইছে, ওই যে বললাম না,
হ্যাঁ, তা ছাড়াওনি ছাড়াওনি?
না মহিলা টাকা ছিল, এক ছেলেকে দিয়ে উঠেছিলাম।
হ্যাঁ, তা উঠায় নেবেন। আর ওদেরই দিব, কিন্তু উঠায় আমরা ছাড়াই নিব, নিয়ে তারপরে দিব।
এর চেয়ে ভালো জীবন আর হয় না, মানে ওনাদের জন্য খারাপ আমাদের।
ভাই মরুভূমিতে আসছেন আপনি, মরুভূমিতে আসছেন।
হ্যাঁ না, মরুভূমি হলে আমাদের জন্য মানে দেখা।
কাকু দেই অবাক হয়েছে, সুন্দর পরিবেশ।
দেখেন দেখেন প্রচুর ফসল হয় কিন্তু এখানে, আর ওই পরিমাণ গরু বাছুর আছে প্রত্যেক প্রত্যেক বাড়িতে।
তাহলে এই রোডটা যদি চেয়ারম্যান মেম্বার করে দিত না, কেন করে না বুঝলাম না, এখন কেন দিন আছে।
এটা তো এটা তো অজ পড়া পাড়া গা। হ্যাঁ, তারপরও অবদা টবদা হয়েছে তো। আগে তো লবণ পানি ছিল, এই অঞ্চলে ঘের ছিল,
কি সুন্দর।
প্রত্যেক বাড়ি গরু আছে ভাই। আর এই এক দুদিনের ভিতরে পাওয়ার টিলার নেমে যাবে জমিতে, প্রচুর ধান হয় এখানে।
আমাদের ধান তো
আর ফাঁকা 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 বাড়ি, প্রত্যেক বাড়ি কুটোর পালা। দেখেন কুটোর গাদি বলে, কুটোর পালা বলে। হ্যাঁ
এখন তো ধানের সময় না,
হ্যাঁ, এই ধান পাতো ফেলবে, এই যে পানি বাঁধিছে না এখানে, তো ওই অবদা দিয়ে বৃষ্টির পানিটা, বৃষ্টির পানিটা হচ্ছে ওই সরকারি যে খালগুলো ওই খালে ধরে রাখে, ওই পানি দিয়েই চাষাবাদ হয় ওই সময়। আর এখন বৃষ্টির পানি আইছে, এখন আর পানির সমস্যা নেই। এখান তো আপনার ডিপে লবণ পানি ভাই, নদীতে লবণ পানি, শুধু অবদার কারণে প্রচুর ফসল ফলে। এই ফসলই এখানকার শাকসবজি আমাদের অঞ্চলে যায়,
ডুবে পানি।
লবণ পানি। ওই যে গ্রামে এক দুজন এক দুজন করে মানুষ আসতেছে। ও আজকে বাজুয়ার বাজার, বাজার করে আসতেছে। ওই দাদা দিদি আসতেছে। এটা হিন্দু অঞ্চল, বেশি হিন্দুরা বসবাস করে অঞ্চলে, মুসলমান কম। এই কিন্তু বাজুয়া থেকে আসতেছে বাজার করে। আজকে মঙ্গলবার না, মঙ্গলবারে বাজুয়ার বাজার, বাজুয়ার বাজার এখানকার নাম করা বাজার, ওখান থেকে বাজার করে আসতেছে পায়ে হেঁটে।
এখন প্রায় বাড়ি কোনো মাছ কেনা লাগবে না, ওই সব বিলে নামবে কোচ নিয়ে কোপাইতে। দাদা কি বাজুয়ায় গেছিলেন বাজার করতে?
হ্যাঁ বাজে।
বাজুয়ার বাজার কয়দিন?
আজকে একদিন মঙ্গলবার, সাত দিন পর হয়।
দাদার নাম কি?
বিষ্ণুপদ,
দাদা কাঁঠাল নিয়ে নিয়ে আসছেন দেখি।
হ্যাঁ, ওই বাজার থেকে কি বাজার করলেন?
বিষ্ণুপদ মণ্ডল।
কাঁঠাল।
কাঁঠাল।
কাঁঠাল কিনলাম, পটল কিনলাম।
এটা কি এখানে মানুষের বাড়ির কাঁঠাল?
না, ওই বাইরের থেকে আনে ব্যাপারে।
দাদাকে মনে হচ্ছে মাস্টারি করেন নাকি
না, আমি তো কাগজপত্রের কাজ করি।
জমি জাতির?
হ্যাঁ, জমি রেকর্ডিং কাজ করি।
আমরা বেড়াইতে আসছি মোংলা থেকে, এই রিসোর্টে আসছিলাম, তাই ফাঁকা জায়গা ঘুরতে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, খুব ভালো হয়েছে। কোন এই বনবাস হয়েছেন?
হ্যাঁ, ভালো না এটা?
আচ্ছা আচ্ছা, ভালো, খারাপ না, এটাও ভালো মোটামুটি। আমাদের ছেলেকে ম্যানেজারই করতে হয়, কারণ ওই ওইটাই চলে গেছে।
ওইটা মানে কোনটাই?
ওই যে, হ্যাঁ, মনোজিৎ।
ছেলে কি নাম? মনে যেতে ইয়েরটাই গেছে ইরাবতীতে,
ইরাবতী,
না না, ওটা হচ্ছে এই যে
তাই?
বনমালা।
এদের একটা শাখা ওখানে আছে, ওইটা ওইটা ওই যে অশো ডাক্তার বাড়ির পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসি, ভালো থাকেন।
ঠিক আছে দাদা। জি,
আমাদের বাড়ি এই সাইডেই।
কষ্ট দিলাম আপনারে।
কোন সময় যাইয়ে পড়বো? রাত্রে কোচ টোচ লাগতে পারে, মাছ কোপো
হ্যাঁ, এটা তো এখানে মাছ ধরবে, কোচ লাগবে, বুঝছেন?
আছে না
ওই যে আপনার ওই মাছ,
শৈল মাছ, চিতল মাছ আছে, ট্যাংরা মাছ।
দাদার সাথে? ট্যাংরা মাছ ওঠে দাদার সাথে খাতে রয়ে গেছে। এখন আর আর কোনো তার অভাব নেই। এরম আমি প্রত্যেক বাড়ি যেয়ে খাতে বানাই বানাই হচ্ছে যা লাগবে আমার।